হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা হচ্ছে শনিবার। আজকে আমরা যাব একটা খুব সুন্দর জায়গার উদ্দেশ্যে। সকালবেলা উঠে পড়েছি তাড়াতাড়ি, ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছি। ঘড়িতে তখন বাজে সকাল এগারোটা। আমরা আজ কোথায় যাব চলুন তবে যেতে যেতেই বলি। ওই যে ভিডিও শুরুতে দেখালাম যে পাহাড়টা, সেই পাহাড়টাই আজকে আমরা পায়ে হেঁটে উঠব। যেতে যেতে এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। বিদেশের মাটিতে চাষের জমি দেখলে মনটা যেন অন্যরকমই ভালো হয়ে যায়। দেখুন কি সুন্দর গমগুলোকে কেটে কেটে রৌদ্রের মধ্যে রেখে দিয়েছে। হয়তো কিছুদিন পর এগুলোকে তুলে ওরা নিয়ে যাবে। আর এই দেখুন ছোট ছোট যে ফলগুলো হয়ে রয়েছে, এগুলো কি ফল বলুন তো? এগুলো হচ্ছে অলিভ ফল। আর এই পাহাড়ে ওঠার রাস্তায় দুপাশে প্রচুর গাছ ছিল, আর প্রত্যেকটা গাছেই বলতে গেলে ফল ধরেছিল। সত্যি খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এখানে কিন্তু অলিভ ফল খুব সস্তা। অলিভ ফল দিয়ে অনেক কিছু এখানে তৈরি হয়। সুপার মার্কেটে গেলে দেখতে পাওয়া যায়। পারলে আপনাদের সঙ্গেও একদিন শেয়ার করব। আর এই দেখুন, বলতে বলতে আমরা কিন্তু বেশ খানিকটা উপরে উঠে গেছি। দেখতে পাচ্ছেন ওই যে ছোট ছোট গাড়িগুলো চলছে, ওইখানে আমরা ছিলাম। ওইখান থেকে এত দূর পর্যন্ত আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। আরও বেশ কিছুটা উঠতে হবে, তারপরেই দেখা যাবে সেই সুন্দর ভিউটা। পথ চলতে চলতে দুপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলও দেখতে পেয়েছিলাম। তার মধ্যে এই ফুলটা দেখুন, চিনতে পারছেন নিশ্চয়ই অনেকেই। ছোটোবেলায় আমরা যেগুলোকে বলে থাকতাম মোরগঝুটি ফুল, সেই মোরগঝুটি ফুলেরই এটা আর একটা প্রজাতি। এই ফুলটাকে ইউরোপে বলা হয় সোল্লা করোনারিয়া। এই ফুলটাকে কক্সহেড ফ্লাওয়ারও বলা হয়ে থাকে। দেখতে কিন্তু খুবই সুন্দর।
আমরা অনেকটাই উঠে এসেছি, কষ্ট হলেও সেই কষ্টটা ফিল করছি না। ফিল না করার বিষয় হচ্ছে, দেখো এই পাশে সৌন্দর্যটা দেখুন, দূরে সমুদ্র দেখা যাচ্ছে, একটা ছোট্ট দ্বীপ, তার পাশে আরো একটা দ্বীপ, আর এখানে কি সুন্দর চাষ করা হয়েছে। এগুলো কি আমি অ্যাকচুয়ালি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। ওই দেখুন দুটো বড় বড় ড্রামের মতন দেখতে পাচ্ছেন। বৃষ্টির সময় সেই বৃষ্টির জলটাকে ওই পাইপের মাধ্যমে ওই ড্রাম দুটোর মধ্যে স্টোর করা হয়, যেটাকে বলা হয় ওয়াটার হারভেস্টিং। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন। আর পাহাড়ি অঞ্চলে এটা বেশিরভাগ দেখা যায়। আর ওই জলটাকে চাষ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখুন কথায় কথায় কত উপরে উঠে গেছি, এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে, তাই না? এই বড় গাছটা দেখতে পাচ্ছেন, হয়তো এটা কারোরই চিনতে বাকি নেই। আমাদের দেশে ছোট ছোট যে ঝাউ গাছগুলো দেখতে পাওয়া যায়, সেই ঝাউ গাছ হচ্ছে এটা, অনেকটা বড় হয়ে গেছে। ফাইনালি আমরা গন্তব্যের একদম কাছে চলে এসেছি। এখানে আমার আঙ্গুলের সোজাসুজি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা বাস দেখা যাচ্ছে, ঠিক ওইখান থেকে আমরা এত দূরে উঠে এসেছি। ভাবা যায়, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে উপরে চলে আসলাম বুঝতেই পারলাম না। কষ্ট হলেও সেই কষ্টটা একদমই গায়ে লাগেনি। আমরা অলমোস্ট চলে এসেছি, আর একটুখানি সামনেটায় গেলেই আমরা পুরো পাহাড়ের উপরে।
চলো ব্যাক করো।
ফ্যান্টাস্টিক!
চলো, let's go, let's.
একবার শুধু দেখুন প্রকৃতির অপরূপ রূপ, ওহ কি অসাধারণ না! দূরে নীল সমুদ্র, নীল আকাশ, মনে হচ্ছে না যে আকাশ আর সমুদ্রটা ঠিক একসঙ্গেই মিশে গেছে। কি ভালো লাগছে। আর ওখানে খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল, প্লাস অনেক পাখি ডাকছিল একসাথে। পাহাড়ে সত্যিই একটা অদ্ভুত শান্তি আছে। আমার মতন আপনারা কারা কারা পাহাড় বেশি ভালোবাসেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা অবাক করা বিষয় কি জানেন, এত সুন্দর জায়গাটার খোঁজ কিন্তু অনেকের কাছেই নেই। এখানকার মানুষের কথা আমি বলতে পারবো না, কিন্তু অন্যান্য দেশ থেকে যারা এখানে এসছে তারা কিন্তু অনেকেই জানে না যে এত সুন্দর একটা জায়গা কোথাও না কোথাও লুকিয়ে। আমার হাজবেন্ডও কিন্তু জানতো না, সে তার একটা বন্ধুর থ্রু জানতে পেরেছে। এত সুন্দর একটা জায়গা ইন্ডিয়াতে কিন্তু খুব সুন্দর একটা টুরিস্ট প্লেস হিসেবে চিহ্নিত হতো। আমরা বেশ অনেকক্ষণই ছিলাম, দেখতে দেখতে সূর্য অস্ত যাওয়ারও সময় হয়ে গেছিল। আর পাহাড় থেকে সূর্যাস্ত দেখার অনুভূতিটা সত্যিই অনবদ্য। আমার তো জায়গাটা অনেক সুন্দর লেগেছে, আর আপনারাও জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, বা বাই।